আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে। নতুন নতুন ভিডিও খালি পেতেই থাকবেন। আর যে গরম পড়েছে সেই গরমে যদি আরামদায়ক ড্রেস না হয় তাহলে তো হবেই না। আপুরা সুতির মধ্যে একদম অসাধারণ ড্রেস পাবেন আপনারা ত্রিকন্যাতে। ত্রিকন্যাতে কিভাবে আসবেন একটু বলে দিই। আমাদের ত্রিকন্যাতে আসার নিয়ম রাস্তা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নাম্বার শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে কিন্তু ড্রেসটা অর্ডার কনফার্ম করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তাদের তো বলেই দিলাম। তো এখন আমি ড্রেসে চলে যাই, ড্রেস দেখাতে চলে যাই। অসাধারণ সব ড্রেস দেখাবো আপুরা, শুধু একটু মনোযোগ সহকারে বসে দেখবেন। এইটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার। এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে পিছন সাইড। ড্রেসের কিন্তু সামনে পিছনে খুবই সুন্দর, ফুল স্লিভ হবে এরকম। আর যদি গরমে কোনো আপুদের ই থাকে, কমেন্ট থাকে যে আপু গরমের মধ্যে আমরা একটু শর্ট স্লিভে চাই, তাহলে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। এইটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, অসাধারণ এই দোপাট্টাটা। আমরা কালার কম্বিনেশন এবং ড্রেসের লেস ওয়ার্ক এইগুলো সবকিছু কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করার চেষ্টা করি। আপুরা যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দেখতেছেন, নতুন আপুরা এবং ভাইয়ারা, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে থাকবেন। তো সবাই এই ড্রেসগুলা কিন্তু স্ক্রিনশট না দিলে নিতে পারবেন না। সারা বাংলাদেশ হচ্ছে হোম ডেলিভারি। 300 টাকা বিকাশ করতে হবে, আর বাকি টাকাটা আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। এই হচ্ছে দোপাট্টাটা। ড্রেসের কালারগুলা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বেগুনি কালারের, খুব সুন্দর একটা বেগুনি কালার, পিওর সুতির মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলা। যাদের ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, এইভাবে খুব সুন্দর করে স্ক্রিনশট নেবেন। আর এটা তো হচ্ছে প্যান্ট, প্যান্টটা আমি একটু উপরে রেখে দিলাম আর দোপাট্টাটা একটু মেলে ধরলাম। এই হচ্ছে ড্রেসের কালার এবং ড্রেসটা, এটা চলে গেল। এটার মধ্যে আরেকটা কালার দেখাবো, খুব সুন্দর একটা কফি কালারের। এই ড্রেসের সামনের সাইড এবং পিছন সাইড সবই সেম। আর ড্রেসগুলা কিন্তু খুব সুন্দর, কালার গুলাও কিন্তু খুবই সুন্দর, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্যান্টও খুব সুন্দর, প্যান্টটা একটু দেখায় দেই। এই দেখেন, এই যে প্যান্টের ইলাস্টিক গুলো খুব সুন্দর, এক্সট্রা একটা কলি পেয়ে যাবেন আপনারা প্যান্টের মধ্যে। প্যান্ট নিয়ে কোনো সমস্যা নেই, রং কস গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আর যারা ঢাকার মধ্যে এবং আশেপাশে আছেন তারা আমাদের শপে এসে নিয়ে যেতে পারবেন। এটা গেল আরেকটা কালার, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা গিয়া কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার, খুব সুন্দর করে ড্রেসগুলা আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে। আপনারা যারা এখন অবধি ত্রিকন্যার সাথে যুক্ত হন নাই, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। অসাধারণ অসাধারণ সব ড্রেস পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। এই দেখেন দোপাট্টাগুলা কিন্তু নামাজি দোপাট্টা, কালার কম্বিনেশনও খুব সুন্দর, লেস ওয়ার্ক গুলাও খুব সুন্দর, বানানোও খুব সুন্দর। ত্রিকন্যা কিন্তু সবসময় আপনাদের ভালো মানের ড্রেস দেওয়ার চেষ্টা করে। এইটা হচ্ছে খুব সুন্দর একটা নীল কালার, আকাশি নীল যেটাকে বলে সেইটা। গলাটা হবে হচ্ছে কাপ্তান গলা, দোপাট্টাটাও অসাধারণ। এই হচ্ছে দোপাট্টা। যাদের ভাল লাগবে তারা শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা এসে ইনবক্স করে ফেলবেন। যারা ইনবক্স করতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই কালারটাও খুব সুন্দর, এটাও চলে গেল। এখন আরেকটা নতুন কালার, ওরে আল্লাহ এত সুন্দর, আমার কাছে এই ড্রেসটা এত ভাল লাগছে। দেখেন ইয়েলোর মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন অসাধারণ। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর স্লিপের অংশটা দেখেন, ড্রেসটা শুধু দেখতেই মন চাবে, এতটা সুন্দর। এই ইউনিক একটা ড্রেস আপনারা পেতে চান তাহলে অবশ্যই ত্রিকন্যার সাথে যুক্ত হয়ে যান। যারা নতুন আপুরা, যারা আমার সাথে এখনো যুক্ত হন নাই, তারা অবশ্যই তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন। ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটোতেই আপনারা যুক্ত হয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের সালোয়ারটাও কিন্তু অসাধারণ। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপরে আপনারা ড্রেসটা নিতে পারবেন, না হলে কিন্তু বোঝা যাবে না আপনি কোন ড্রেসটা পছন্দ করেছেন। তো এই ছিল আমাদের ভিডিওর আজকের ড্রেস, শেষ ড্রেস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।